কোনটা যে গেল গুদুর বাপ, আল্লাহ ভালো জানে। কজি গুদুর বাপ, এদিকে আসিও তো, শুনো তো কি করছো যে?
থাম, আইনু আইনু, কি কইছো?
কজি থাম। আজি গুধার বাপ, চার পাঁচটা রোজা হয়ে গেল, তোমার কি হুঁশ জ্ঞান নাই তো?
হ্যাঁ,
একটু ভালো মন্দ খাওয়াবে না তো? যাও হাটে যাও, একটা পোল্ট্রি গেলা নিয়ে এসো, খাইতে চাইতে দিবে না নাকি?
টাকা নিয়ে এসো, টাকা দাও, বাজার করে নিয়ে আসি তাহলে।
আমি ফের টাকা কোনটে পাবো?
কেন তোমাকে যে পাঁচশো টাকা দিনু, পাঁচশো টাকাটা নিয়ে এসো।
ওই পাঁচশো টাকাটা কথা কইছো, ওটা ফের অন্য কাজে দিয়েছিল, ফের এখন ফের ওইটাই ফের তরকারি আনতে
হয় হয়, টাকাটা নিয়ে এসো, নিয়ে এসো,
আছো
দাও
ধরো।
টাকা আর এই ব্যাগ দাও।
হ্যাঁ, দেখে শুনে ফের যাই, হাটে ফের যতগুলো চোখ চামারি আছে।
না না, তুমি ওটা টেনশন করো না, ওটা আমার কাছ থেকে কেউ কোনোদিনে পর্যন্ত নিতে পারেনি। থাকো তাহলে, আমি বাজার করে আসছি।
আচ্ছা,
বউ আমার দিলে টাকা পোলট্রি কিনতে, এখন কয়টা কেজি যে পোলট্রি। হ্যাঁ, তো লুঙ্গিটা একটু পরে লি।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम।
টাকা টাকা কোনটা হারানো রে? ও রে, টাকাটা হারালো কোনটা রে?
কি হয়েছে জি কবির ভাই?
আরে টাকা,
কেন চালান করে কি করে ঘুরে বেড়াইছো?
টাকাটা কোনটা হারে আলো রে?
ইস, মিথ্যে কথা।
টাকা হারিয়ে গেছে?
ভাই রে ভাই, এ পাঁচশো টাকা।
কয় টাকা? পাঁচশো টাকা। এ কি পড়ছে? এটা ফের কি জি? এটা তো লয় টাকা।
যাব না বেগুন তুলিতে ও ললিত।
এটি পড়ছে পয়সা। সাপ না কি দেবে? যে টাকা হারাইছে নাচ করতে করছো, খেপামো ভাঁজ ধরলেছো নাকি?
বেশ, টাকা হেরে হে তোমার মাথা খারাপ হয়ে চার পাঁচটা রোজা পার হয়ে গেলো, বউ আমাকে দিলে পাঁচশো টাকা দিয়ে পোল্ট্রি কেনার লেগে। টাকাটা হেরে আলো, এখন কি জব দেবো বাড়িতে আমি?
শালা রোজার দিন হারিয়ে গেছে, কি করে বাল?
আমি চিন্তাই তো এখন মাথা ভাঙা।
চল দেখ।
টাকাটা তো হারিয়ে গেল, এখন কি যে করব? পোল্ট্রি কি বাকি দিবে? তা আমি যা দেখি দোকানে যা দেখি পোল্ট্রি বাকি টাকি দিছে নাকি, যাই।
দুবরা টাকা দুবরা মুবরা খেয়ে নেবো।
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই।
দেখি একটা পোল্ট্রি আর গেলা দাও তো। পোল্ট্রি কত টাকা কেজি?
দুশো টাকা।
দুশো টাকা, মাত্র দুশো টাকা কেজি পোল্ট্রি।
হ্যাঁ, মাত্র হয়ে গেল। পরশু দিন গিয়ে তোকে কই দেড়শো টাকা কেজি, তখন তো মুখ ছেঁচড়ে বেড়াচ্ছিলি কেন?
ও
টাকা কাহারে মারিস নাকি ভাই?
আলতু ফালতু কথা কেন কইছ? হ্যাঁ, ওরকম বংশের লোক নাকি আমি?
কথা সত্য।
না, খুব বংশে ভালো লোক তুই।
পোল্ট্রি বাকি দিবে যেভাবে হোক বাকি নিতে হবে।
জানি না।
হ্যাঁ।
ওই দোকানদার কি করে পোল্ট্রি জি ভাই?
দুশো টাকা, দুশো টাকা কেজি।
তো কথা হলো যে যারা এমন তো টাকা হয়ে গিয়া তো পোল্ট্রি গালা একটা বাকি দিতে হবে, একটা বাকি দাও একটা পোল্ট্রি গালা।
সঠিক বলেছেন।
বাকি ব্যবসা উঠে দিয়েছি ভাই, ভালো মনে করো আর খারাপই মনে করো,
কেন জি ভাই? একটা দাও জি ভাই, দাও।
মেরে দিয়েছি।
দাও জি ভাই, দাও।
আমার টাকা নিয়ে যা, আমার পোল্ট্রি লিয়া তোমার কাছে উজুরি করবো ভাই, আমি বাকি দিতে পারবো না। কথা হলো টাকা হলে হয়ে দাও, না হলে নাই।
রোজার দিন জি ভাই একটা পোল্ট্রি গালা দাও।
রোজার দিন দু কথা করবো না বলে কি তো বাকি দিব না, বুঝো না কথাটা।
দাও বাড়া বাল দাও, রোজার দিন।
তুই কেন পেটা পেটা চলে আসবে? টাকাটা তুই দিবি নাকি পোল্ট্রির? তাহলে দিছি আমি।
फिर से आ गए रे बाबा, इधर जहर खाने का पैसा नहीं है तो जा रे जा।
তুই পোল্ট্রির দোকানে হাত তো বিশ্বাস হয় না গো। তুই তো পোল্ট্রি মানে সারা বছরে একটা পোল্ট্রি ওকে মাছও কিনিস।
रुको जरा, सबर करो।
কোন কাজ হলো বে শালা, বুঝাইলি নাকি বে ব্যাপারটা? কে নেবে? আমি কি রোজার দিনে কি আমার মুখ নাই? আমি কি পোল্ট্রি খাইতে পারবো না খো? না বাবার টাকা নেবে শালা বোকা চোদা।
জি ভাই, তো তুমি আমাকে পোল্ট্রি গালা একটা দাও, রোজা করে আছি, কালকে তোমাকে টাকা শিওর টাকা দিয়ে চলে যাবো, একটা পোল্ট্রি গালা হাতে দাও।
মেলা কথা কয় মানুষ।
না জি ভাই, রোজা যে রোজা করে আছি তোমাকে কইছি কালকে আমি টাকাটা দিয়ে যাবো, একটা পোল্ট্রি গালা হাতে দাও।
আচ্ছা, রোজা যেহেতু করি আছে ওই লেগে আমি তোমাকে কথাটা বিশ্বাস করে দিলাম।
আচ্ছা ঠিক আছে, একটা পোল্ট্রি গালা হাতে দাও।
দাও দাও দাও।
দু কেজি দুশো।
কয় টাকা দাম লাগছে জি ভাই?
তাহলে তোমার হলো চারশো, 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 মনে করো চারশো ষাট টাকা। পঞ্চাশ টাকা দেবো তাহলে।
আচ্ছা।
এই আমাকে দু চারটে দাও তো, দাও আমাকে দুটা দাও, দাও দুটা দাও, এক্ষুনি টাকা দিয়ে দিব, পকেট গরম।
কি বলছি?
হয় হে দে হে, পকেট গরম গরম।
টাকা পালি কোন তুই?
ওই না শালা ডোবরে টাকা মারে দিয়েছি, খাতাতে পাইছি।
আবার খুব ধরাধরি করছিল, আমি কিন্তু পাত্তা দিনি, পকড় পাই।
আমার তো কয়েছি তুই টাকা পালে কোনটে? দে দে টাকা দে।
শুনে লেছি দেবে, শুনে লেছি দেবে।
টাকাটা ওই মেরিয়ে দিলে জি ভাই।
যা যা, আমার কাছে ধরে লে, টাকা লেগে যা।
चल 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 चल, स्टार्ट कर।